আমি কার কাছে বিচার দিব? এই যুবক, কালো যুবকটা চিন্তা করতেছে, আমি কার কাছে বিচার দিব? চিন্তা করতে করতে একটা সুরাহা হইল। চিন্তা করতে করতে তার মাথার মধ্যে আসলো, এই জামানার মধ্যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইলেন প্রধান খলিফা, অর্ধ পৃথিবীর খলিফা, তার কাছে দুই নাম্বার কোনো বিচার নাই, তার কাছে যাইলে আমি হক বিচার পাইব। এই যুবক এই মিশর থেকে রওনা দিলেন। মিশর থেকে রওনা দিয়ে হাঁটতে হাঁটতে মদিনার মধ্যে চলে আসলেন। মদিনার মধ্যে আইসা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে আইসা হাজির হয়ে গেলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে আইসা হাজির হইয়া হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, হে যুবক, তুমি কে? তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়? তোমাকে তো এই মদিনার মধ্যে আর কখনো দেখি নাই, তুমি হঠাৎ করে কোথা থেকে আসলা? তখন এই যুবকটা বলতেছে, মোহাম্মদ বিন আসলাম বলতেছে, ওই যুবকের নামও হইল মোহাম্মদ। মোহাম্মদ বিন আসলাম বলতেছেন, আমিরুল মুমিনিন, আমি আপনার কাছে মিশর থেকে আসছি একটা বিচার নিয়ে, আমার বিচারটা আপনি করে দিবেন। যে কি বিচার? যে মিশরের মধ্যে একটা ঘোড়া দৌড়ের প্রতিযোগিতা হয়েছিল, তার সব কথাগুলা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খুলে বললেন যে মিশরে একটা ঘোড়া দৌড়ের প্রতিযোগিতা ছিল, এই প্রতিযোগিতার মধ্যে আমিও শামিল ছিলাম। আমি সামনের দিকে যাইতেছি, আর ওই দিক দিয়া আমরু বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আমার পিছনে পড়ে গেছে, আমাকে চাবুক দিয়ে এক নয় দুই নয় তিনটা আঘাত করেছে। আমি এক নাম্বার হইতে পারলাম না, আমি জমিনের মধ্যে পড়ে গেলাম। আমরু বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, গভর্নর ছেলে এক নাম্বার হয়ে গেছে। এই জন্য আমার মনের মধ্যে বড় দুঃখ। আমি মনে মনে ভাবছিলাম, আমরু বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যদি আমি বিচার নিয়ে যাই, তাহলে তো বাবা ছেলের পক্ষে বিচার করবে। এই জন্য আমরু বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আমি বিচার নিয়ে যাই নাই। এর মধ্যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও যুবক, আমরু বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কে, তুমি কি চিননি? কয়, চিনি। উনি হইলেন আখির জামানার পয়গম্বর, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, যে আল্লাহর নবীর সাহাবীরা কোরআন দিয়া বিচার করে, কার ছেলে কার বাবা, এইটা এই দিক দিয়া আমরু বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো দেখিয়া বিচার করে না, ডাইরেক্ট কোরআন দিয়া বিচার করে। সুবহানাল্লাহ। আমরু বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, যুবক, আমরু বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই নাম্বার বিচার করবে না। আমরু বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরু বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন দিয়া বিচার করবে। কোরআনের বিচার যেই দিকে যাইবে, সেই দিকেই আমরু বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যাবে। যুবক, নিগ্রো কালো যুবকটা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে দাঁড়াইয়া বলতেছেন, ওগো আমিরুল মুমিনিন, আমার তো এটা জানা ছিল না গো, আমি ভাবছি আমরু বিন আস ওনার ছেলের পক্ষে বিচার করবে, এই জন্য ডাইরেক্ট আপনার কাছে আমি চলে আসলাম। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিগ্রো কালো যুবককে ডাক দেয়া বলতেছে, আমার কাছে আসো, ভালোই হয়েছে, কোরআনের বিচার হবে, এইখানে দুই নাম্বার কোনো বিচার হবে না, কারণ ইনসাফের বিচার হবে। ইনসাফ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইনসাফের বিচার যদি আমি না করি, তাহলে কঠিন কিয়ামতের ময়দানে, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার দরবারে আমি ধরা খেয়ে যাব, আল্লাহ তাআলার কাঠগড়ার মধ্যে আমি ধরা পড়ে যাব। এই হিসাব যদি দুনিয়ার কোনো মানুষের কাছে থাকতো, এই ইনসাফ যদি দুনিয়ার বাদশার কাছে থাকতো, তাহলে দুনিয়াটাও ইনসাফি হয়ে যাইত। এই কোরআনের শাসন যদি দুনিয়াতে থাকতো, তাহলে কোরআন দিয়া যদি শাসন করা হইতো, এই জমিনের মধ্যে কোনো চোর থাকতো না, এই জমিনের মধ্যে কোনো ডাকাত থাকতো না, এই জমিনের মধ্যে কোনো জিনাখোর থাকতো না, এই জমিনের মধ্যে কোনো সন্ত্রাস থাকতো না। কথা বলেন ঠিক কিনা? কোরআনের বিচার নাই, কোরআনের আইন নাই, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ তাআলা ইনসাফের বিচার দিয়া দিয়েছে। আল্লাহ তাআলা বলে দিয়েছে, দুনিয়ার জমিনের মধ্যে ইনসাফ খাটাইয়া তুমি জমিনের মধ্যে চলবা। তোমার বাবা হইয়া ছেলের উপরে ইনসাফ করবা, ছেলে হইয়া বাবার উপরে তুমি ইনসাফ করবা, প্রতিবেশীদের উপরে তুমি ইনসাফ করবা, ভাই ভাইয়ের প্রতি ইনসাফ করবা। ভাই ভাইয়ের প্রতি যদি ইনসাফ না করো গো, দুনিয়াতেই তুমি ধরা খায়া যাইবা, আর পরকাল জমিনের মধ্যে, পরকালে তো তুমি আমি আল্লাহ তাআলার কাঠগড়ার মধ্যে দাঁড়াইয়া তোমার জবাবদিহি করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা সূরা নাহলের প্রথম নম্বর আয়াতের মধ্যেই আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আত্মীয় স্বজনের উপরে তুমি ইনসাফ করো, আত্মীয় স্বজনের উপরে তুমি ইনসাফ করো, ভাই ভাইয়ের উপরে তুমি ইনসাফ করো। ইনসাফের বিচার যদি তোমার কাছে না থাকে, তাহলে দুনিয়ার জমিনে তুমি মানুষ হইতে পারলা না। ইনসাফ নাই, তুমি মানুষ না। ইনসাফ আছে, তুমি মানুষ হয়ে গেছ। এই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুবকের সামনে দাঁড়াইয়া এই আয়াতটা বলিয়া বলতেছেন, এই আয়াতটা তেলাওয়াত করিয়া বলতেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। হে যুবক, তুমি জানিয়া রাখো, আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন দিয়া বিচার করে, তোমার সাথে দুই নাম্বারি কোনো বিচার করলই না। তুমি যদি বিচার দিতা, আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমার বিচারটা কোরআন দিয়া করত। ঠিক আছে, আমার কাছে চলে আসছ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচারের ওই যুবকের কথাগুলো সব শুনলেন। শোনার সাথে সাথে একটা চিঠি লেখলেন, শোনার সাথে সাথে একটা চিঠি লেখলেন মিশরের গভর্নর হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। হে আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, চিঠি পাওয়া মাত্রই তুমি মদিনায় চলে আসবা, কিন্তু তুমি একা আসতে পারবা না, তোমার ছেলেকেও সাথে নিয়ে আসবা। হযরত ওমর রাদিয়াল্লাহু তা'আলা আনহু যখন এই চিঠিটা লেখা মদিনায়, যখন এই চিঠিটা লেখা যখন মিশরে পাঠাইয়া দিলেন, মিশরে যাওয়ার পরে আমর বিন আস রাদিয়াল্লাহু তা'আলা আনহুর কাছে যখন চিঠিটা পড়ল, তখন আমর বিন আস রাদিয়াল্লাহু তা'আলা আনহু চিঠি পড়তেছে, পইড়া দেখে আমিরুল মুমিনিন, এই পৃথিবীটার অর্ধ পৃথিবীর খলিফা যিনি, ইনি চিঠি লেখছেন, হে আমর বিন আস, আমার চিঠি পাওয়া মাত্রই তুমি মদিনায় চলে আসবা, কিন্তু তুমি একা আসতে পারবা না, তোমার ছেলে মুহাম্মদকে নিয়ে মদিনায় হাজির হয়ে যাইবা। আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন এই চিঠিটা পৌঁছে গেল, আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিঠিটা পাইয়া অবাক হয়ে গেলেন, চমকে গেলেন, কি ব্যাপার, আমার না জানি কোন দিক দিয়া অন্যায় হয়ে গেছে, এই দেশ চালাইতে যেয়ে আমি না জানি কোন দিক দিয়া ভুল করে ফেলছি। আমিরুল মুমিনিন চিঠি পাঠাইছে, আমিরুল মুমিনিন আমাকে তলব করেছে, চিঠি পাওয়া মাত্রই মদিনায় যায়া দেখা করার জন্য, শুধু আমি একা না, আমার ছেলে মুহাম্মদকে নিয়া মদিনায় সাক্ষাৎ করার জন্য। তখন আমিরুল মুমিনিনের চিঠি পাইয়া আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলে মুহাম্মদকে ডাকলেন। মুহাম্মদকে ডাক দেয়া বলেন, মুহাম্মদ, আমিরুল মুমিনিন চিঠি পাঠাইছে আমি এবং তোমাকে নিয়ে যাওয়ার জন্য, কারণটা তো কোনো কিছুই বুঝতে পারতেছি না। কিন্তু আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে মুহাম্মদ বুঝে ফেলছে, অবশ্যই আমার বিচারটা মদিনায় যায় পৌঁছে গিয়েছে। আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার ছেলে বাপ বেটা দুইজন মদিনার দিকে রওনা হয়ে গেছে, মদিনার দিকে রওনা হয়ে গেছে। যাইতে যাইতে যখন মদিনা শহরের মধ্যে যখন পৌঁছে গেল, এই দিন আর আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাষ্ট্রীয়ভাবে তাকে সংবর্ধনা দেওয়া হয় নাই, তার কোনো মূল্য নাই, তার কোনো দাম নাই, কারণ মদিনার কাঠগড়ার মধ্যে সে আসামি হয়ে গেছে। এই জন্য আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল বাহিনীদেরকে জানাইয়া দিয়েছে, আমর বিন আস এই মদিনায় আসতেছে, তাকে কোনো সম্বর্ধনা জানানো হবে না, তার মেহমানদারির ব্যবস্থা করা হবে না। যতক্ষণ পর্যন্ত বিচার না হবে, ততক্ষণ পর্যন্ত তাকে সম্বর্ধনা দেওয়া হবে না, সম্মান দেওয়া হবে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সকল বাহিনীদেরকে যখন জানাইয়া দিলেন, আর ওই দিক দিয়ে আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আখির জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন আদরের সাহাবী, আদরের সাহাবী আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আল্লাহ তাআলার দরবারে যে তার কত বড় মর্তবা, তার কত দাম, এই ঘটনা বলে শেষ করা যাবে না। এত দামি একজন সাহাবী মদিনায় আসতেছে, কিন্তু আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কোনো মূল্যায়ন করতেছে না। কেন করতেছে না? তোমার দেশের মধ্যে এত বড় একটা অন্যায় হয়েছে, এই অন্যায়ের খোঁজ খবর কেন তুমি রাখলা না? এই জন্য আমিরুল মুমিনিন আমর